সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসে পড়েছি নিউ মিনি একটি ব্লগ। তো আজকে এই ব্লগটি যারা না দেখবেন তারা অবশ্যই অবশ্যই মিস করবেন। তো আজকে চলে যাচ্ছি নিকলি, নিকলি থেকে চলে যাবো মিঠাবন। তো নিকলি আসার জন্য কেউ বা গাড়িতে, কেউ বা গাড়ির ছাদে উঠে চলে আসতেছে। তো মিঠাবন যাওয়ার আগে নিকলি থেকে আমরা নৌকা ডিল করে সরাসরি উঠে পড়বো নৌকায়। তো ফাইনালি উঠে গেলাম আমরা নৌকায়। নৌকায় উঠে নিজের কিছু ভিডিও করলাম এবং বন্ধু বান্ধবদেরকেও নিয়ে কিছু ভিডিও করলাম। তারপর বসে গেলাম নৌকার এক কোনায়। তো ভিডিও করতেছে বলে বন্ধু বান্ধবদের এক একটার এক এক স্টাইল। তো এই স্টাইল দেখে আমি ফিদা। তো কেউ বা হাত নাড়াচ্ছে, কেউ বা চুল সেটিং করতেছে, কেউ বা গান গাইতাছে, আর এই ফাঁক দিয়ে আমি ভিডিও করতাছি। তো ওর দিকে ক্যামেরা ধরার পর ও বলতাছে, "ভিডিও করতাছস তো আমি দাঁড়া, চুলটা সেটিং করে নিতাছি।" তো আমার ক্যামেরা ধরার উদ্দেশ্য ছিল পিছনে দুই মেয়ের দিকে। তো আজকের এই ওয়েদারটা ছিল অনেক অনেক সুন্দর। তো আজকের এই দিনে যে আমার অনেক অনেক ভালো লাগবে সেটা আমি কল্পনা করি নাই। তো আজকে এই ওয়েদারটা উঠবে সেটা আমি কখনোই কল্পনা করি নাই। তো আজকের এই ওয়েদারটা ওঠার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম। তো ফাইনালি এই ওয়েদারটা এসেই পড়লো। তো ফাইনালি উঠে গেলাম আমরা মিঠাবনের রাস্তায়। তো মিঠাবন ঘাটের আশেপাশে অনেক সুন্দর সুন্দর পরিবেশ ছিল, আর একটু কষ্ট লাগছিল, এখানে খাবার বা পানির অনেক দাম ছিল। তো আনন্দ করতে করতে খাবারের কথা ভুলেই গেছি। তো খাবারের কথা একটু মনে পড়ছিল না। তো এখানের আকাশের মেঘগুলো অনেক সুন্দর ছিল। তো এবার প্রথম মিঠাবন এসে আমার অনেক ভালো লাগছিল, কারণ চারপাশ অনেক অনেক সুন্দর লাগছিল, আর দোকানপাট বা বাড়ি গাড়ি অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, যারা আমার এই ব্লগটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। আর নতুন কোনো ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।